নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি একটি কম্পিটিশন নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে বেহালা চৌরাস্তা থেকে সরসুনা কলেজ, কলেজের ঝিল। এখানে প্রতি বছর নেয়, এবারও তাদের প্রতিযোগিতা নিয়ে চলে এসেছে। যে মাছ ছাড়া হচ্ছে, এ মাছ আরও রয়েছে এবং এই যে মাছ ছাড়া হয়েছে এতে এরা কম্পিটিশন দেওয়ার জন্য এনারা মাছ ছাড়ছেন। তো তাতে করে কম্পিটিশনটা শুরু হবে, সেটা ডেট ডেটগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এগারো পাঁচ দু হাজার পঁচিশ রবিবার, তেরো পাঁচ দু হাজার পঁচিশ, পনেরো পাঁচ দু হাজার পঁচিশ, সতেরো পাঁচ দু হাজার পঁচিশ, আঠারো পাঁচ দু হাজার পঁচিশ, মানে একদিন পর পর গেমটা হবে। টোটাল পাঁচটা ডেটে গেমটা হবে। এখানে টিকিট মূল্য বাইরের শিকারীদের জন্য চার হাজার টাকা এবং মেম্বারদের জন্য সাড়ে তিন হাজার টাকা পার ডে সিটিং রেট। তিন গাছা ছিপ, ছয় কাটা এবং ছাতুর টোপ এবং পাউরুটির টোপ, এগুলি আপনি ফেলতে পারবেন। অতিরিক্ত কোনো কিছু করলেই ডিসকোয়ালিফাই হতে পারে। বন্ধুরা, ফার্স্ট প্রাইজ চল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, এইভাবে প্রাইসগুলো রয়েছে বড় মাছের ওপর এবং সেমভাবে রয়েছে চল্লিশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার, সেটা হচ্ছে টোটাল মাছের ক্ষেত্রে। মানে দুরকমই প্রাইস থাকছে, একটা টোটাল মাছের ফার্স্ট সেকেন্ড থার্ড থাকছে এবং একটা বড় মাছের উপরে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকছে। পুকুর কমিটি সংখ্যাদান নাম্বার দেওয়া থাকছে, আপনারা প্রয়োজনে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। সম্পূর্ণ নিজের দায়িত্বে মাছ ধরতে যাবেন, মাছ খাবে কি খাবে না আমি কোনো আপনাদের ভালো লাগলে যাবেন। এবং বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দিন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
নিচে বসো, এখানে বসো বসো বসো, এখানে বসো।
আমার বেশি লাভ হচ্ছে।
মাছটাকে মাছটাকে এই পুকুরের বাইরে বার করো, বাইরে বার, একটা হাতে তোলো, রাখো রাখো রাখো, বসো বসো বসো, কিচ্ছু হবে না।
এই দাঁড়া, ভিডিও নেবো, এই দাঁড়া।
একদম সুন্দর কাতলা মাছ, দারুণ চেহারা। ওরে বাবা, মাছ তো সব।
তুমি এরকম সাইড সেই আবার নালে ছুরি না ভাই, আবার মারা এই তো দিকি মারা বোকা চোদা দেবো কিন্তু তোকে ঠাপটা।
একটা তো বড় কাতলাকে হাতে নিতে বলো।
হ্যাঁ ওখানটা দাও। ঠিক আছে, তুমি উল্টে দাও, উল্টে দাও, মাছ এ করতে হবে না, আমি হাঁড়িতে তুলে নিয়েছি। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
উঁচু করে ফেলো।
তুলি হাতে।
সব কটা সব কটা হাতে নিয়ে ফেলো।
এই ছিপতলা সব পুকুরে ফেলে দিল। আমি কেউ করতে আমাকে ইয়ে বলছে, আমাদের একটা বন্ধু বলে জানিস সমুদ্র মারা গেছে। হ্যাঁ রে, ছিল না না
ঠিক আছে, ছেড়ে দিন দাদা, ছেড়ে দিন।
একটা বলে না কত কাজ
ভিডিওটা কর।
এই এটা দেখা এখানে নিচে নিচে চাপো,
নিচে রাখো, নিচে রাখো বরকার।
রাখো না।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হাঁড়িটা বসিয়ে ওকে তুই ছাড়তে পারতাম দাঁড়া, ওরা।